সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে, সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই। জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, আমি পল্লবী চ্যাটার্জি। আপনাদের প্রত্যেককে এই আজকের এই অনুষ্ঠান সৌভাগ্যের দিশারি এতে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল আপনাদের কাছে চলে এসেছি আপনাদের মনের মানুষ হয়ে, এবং আমাদের সঙ্গে আজ যিনি আছেন আপনাদেরও সঙ্গে, তিনি আর কেউ নন, তিনি হলেন জ্যোতিষ শ্রেষ্ঠ srilal. আজ আমাদের সঙ্গে আছেন। নমস্কার, স্বাগত জানাচ্ছি সবার তরফ থেকে।
নমস্কার, নমস্কার।
কেমন আছেন বলুন?
খুব ভালো। আজকে প্রথম আমাদের জি বাংলা প্রথম এই সকালের অনুষ্ঠান আমাদের, অর্থাৎ আপনাদের অনেক কিছু প্রশ্ন নিয়ে উত্তর নিয়ে চলে এসেছি। আমার সঙ্গে আছেন পল্লবীদি আছেন, আপনাদের হয়ে কথা বলবে আর কি।
একদমই তাই। JYOTISH এবং জ্যোতিষী এদের দুজনকার মধ্যে মানে আপনি কিভাবে বলবেন এটাতে যদি দর্শকরা এটা জানতে পারে অনেক সুবিধে হয়।
কথা দেখুন, JYOTISH কথাটা অর্থ হচ্ছে ঈশ্বরের আলো, মানে ঈশ্বরের আলো যেটা ঈশ্বর পথ দেখাচ্ছে, আলো দেখাচ্ছে, সেই পথটা সঠিকভাবে বিচার বিশ্লেষণ করা, সেই পথটা লোককে দেখানো, তার একেবারে নিখুঁত কাজ যেটা, সেই কাজটা যিনি করেন তার নাম হচ্ছে JYOTISH.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। অ্যাকচুয়ালি মানুষ তো জানে না কোন পথটা সঠিক আর কোনটা বেঠিক, মানে এই দুটোর মধ্যে। সেখানে আপনি তো গাইড হিসেবে লোকেদের কাছে চলে আসেন এবং বলতে পারেন।
ওই জন্যে আমার অনুষ্ঠানের নাম হচ্ছে সৌভাগ্যের দিশারি JYOTISH শ্রেষ্ঠ srilal. মানে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে সাবজেক্ট জ্যোতিষশাস্ত্র, ঠিক আছে, যেভাবে আমার জ্ঞান, যেভাবে আমি কাজ করি, এতদিনের আমার মানে প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা, যেভাবে আমি কাজ করে আসছি প্রতিনিয়ত, সেক্ষেত্রে যদি সঠিক একটা মানুষকে যদি ভাগ্য বিচার করা যায়, সে হাত দেখে হতে পারে, কুষ্টি দেখে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। হ্যাঁ, মানে এগুলো কি কি ম্যাটার করে? অনেকে বলে, কেউ বলে হাত দেখে, কেউ বলে কুষ্টি বিচার করে, কেউ বলে এই স্টোন পড়লে, এত জন এত কিছু বলে। তো আপনাকে মানে আপনি যেটা বলছেন আপনার উপর বিশ্বাস, সেটা এটা অগাধ বিশ্বাস অনেক মানুষের আছে, সেটা আপনি নিজেও।
আমি বলি আমার কাছে চলে এলেই হবে। ধরুন অনেকের জন্ম তারিখ সময় জানা নেই, বহু মানুষের, তা বলে কি তার ভাগ্য নেই?
হুম। হ্যাঁ, তাই তো, তাই তো, তাই তো।
ডেফিনেটলি আছে। অনেকে তো বলতেই পারে না আমার কোন সালে জন্ম, তাতেও কিন্তু ভাগ্য বিচার করা যায়। মানে জ্যোতিষের অনেক রকম পথ আছে, বিভিন্ন, যেমন অঙ্ক যেরকম অনেক রকমভাবে করা যায়, সেরকমভাবে ভাগ্য বিচার করা অনেক রকমভাবে করা যায়।
আচ্ছা, কারেক্ট। মানে এটা ক্যালকুলেশন বলা যায় এটা।
একদম, যেমন যেটাকে আমরা ধরুন ট্র্যাডিশনাল ASTROLOGY বলি, সেখানে আমরা জন্ম তারিখ সময় নিয়ে একটা কম্পিউটারে মারলাম, ডেট অফ বার্থ দিয়ে মারলাম, তার যে গ্রহের পজিশান, তার যে ল্যাটিচিউড, তার যে কোন রাশিতে কোন গ্রহ বসে আছে, তার কি লগ্ন, তার কি দশা, তার কি গ্রহের পজিশান আছে, এটা হচ্ছে প্রথম।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম
যদি পেলাম না তার জীবনে, তার জন্য হাত আছে,
হুম। আচ্ছা, কিন্তু যদি ধরুন কোনো মানুষের যার হাতই নেই তাহলে?
হতেই পারে। একদম দারুণ প্রশ্ন।
না, আমি বলছি এরকম।
হ্যাঁ, অনেকে ডেট অফ বার্থও নেই, অনেকে হাতও নেই, ঠিক।
হ্যাঁ, হাতও নেই তাহলে? হ্যাঁ।
এবার তাদের জন্য একটা হোরারি বিচার আছে, যেটাকে বলি আমরা মুহূর্ত গণনা।
আচ্ছা, সেটা।
ধরুন একটা মানুষ আমার কাছে হেঁটে আসছে, একটা বিশেষ সময় নিয়ে আসছে, সেই সময় আসছে, সেই সময় যে স্টারের পজিশান, তার যে স্পার্কিং দিচ্ছে, সেখান থেকেও কিন্তু তার ভাগ্য বিচার করা যায়।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই। হ্যাঁ। আচ্ছা,
টোটালটাই ম্যাথমেটিক্যাল। জ্যোতিষশাস্ত্র মানে একটা অঙ্ক, অঙ্কর ওপর বেশ করে যাবতীয় যা ভবিষ্যৎবাণী, এই টোটালটাই কিন্তু একটা ম্যাথমেটিক্যাল।
অঙ্ক। হ্যাঁ
সেক্ষেত্রে সঠিক বিচার করাটা খুবই ইজি আমার ক্ষেত্রে, এবং সেটাকে প্রতিকার করাটা, প্রতিবিধান দেওয়াটা।
হ্যাঁ।
আমি মনে করি একটি বাচ্চা 4 বছর বয়স থেকে তার ভাগ্য বিচার করতে পারে, এবং যতদিন সে হাঁটাচলা করতে পারে, ফিজিক্যালি যেহেতু যদি একদম অ্যাক্টিভ থাকে, ততদিন তার ভাগ্য বিচার করা যেতে পারে, ততদিন তার চাহিদা থাকতেই পারে।
হুম। আচ্ছা। হুম
আমি সবসময় বলি, যারা আমার কাছে আসবেন তারা সবসময় আপনি আপনার ইচ্ছেটা কি আছে, আমি সবসময় মনে করি, আচ্ছা আপনার কি মনে খিদে আছে, আচ্ছা আপনার কি মনে হয় যে আমি করে দেখাতে পারবো, এই কনফিডেন্সটা আছে, আচ্ছা আপনি কি খাটতে পারবেন, আপনি কি পরিশ্রম করতে পারবেন, নাকি পুরোপুরি একদম স্যালেন্ডার করে দিয়েছেন আমার দ্বারা কিছু হবে না।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, বা সেই মনের জোর। হ্যাঁ, সেটা তো নিশ্চয়। না, তাহলে তো কেউই কিছু করতে পারবে
অর্থাৎ আমার দ্বারা কিছু হবে না এইটাকে নিয়ে না এসে আমার মনে হয় যে আপনি আপনার প্ল্যানিং করুন, আপনি আপনার স্বপ্ন দেখুন, আপনি আপনার গোল টার্গেট করুন, ঠিক আছে, করে নিয়ে আপনি আমার কাছে আসুন।
হুম। কোন বয়স থেকে আপনার মনে হয় যে এই যে গাইডেন্স যেটা বলছি, যে আবার জ্যোতিষ চর্চা আজকে একটা, এটা তো নাথিং বাট গাইডেন্স। আপনি তো কারোর ভাগ্য, মানে যে যার ভাগ্য নিয়ে এসেছে সেই ভাগ্যটা হয়তো তার সেটাই থাকবে, কিন্তু আপনি গাইড করে সেটা কিভাবে কোনটা সফলতার দিকে যাবে সেটা আপনি বলে দিতে পারেন, তাই তো? নাকি ভাগ্য চেঞ্জ করিয়ে দিতে পারেন?
বলে দিতে পারি, বলে দিতে পারি, করে দিতে পারি।
বাহ! তো এটাই বলছি যে কোন বয়স থেকে মানুষের উচিত যে একটা কনসাল্ট করা?
4 বছর বয়স থেকে অবশ্যই জ্যোতিষগত গাইড নেওয়া উচিত। কেন পড়াশোনা, শরীর স্বাস্থ্য প্রথমেই।
হ্যাঁ,
এবার ধরুন আমি যদি মনে করে নিই একটা বাচ্চার পড়াশোনা তার ব্রেন নেই, হতেই পারে।
নেই, সেও তো গান গাইতে চাইছে বা লিখতে হ্যাঁ।
এবার তার বাবার হয়তো প্রচুর টাকা, আমার কাছে এক অ্যাটাচি টাকা নিয়ে এসে বলেছিলাম তো আমার ছেলেটাকে শিক্ষিত করে দিতে হবে। বললাম আপনার বাচ্চার মাথায় রেকর্ডিংই হয় না, তাহলে আপনি কি করে আমাকে এত টাকা দিয়ে আমি নেবো কী করে?
তখন আমি আপনাকে তার যা মেরিট আছে, তার টেকনিক্যাল যদি মেরিট থাকে তাকে টেকনিক্যাল দিকে নিয়ে যাব।
রাইট,
তার যদি মানে প্রাকৃতিক যদি কোনো মনে হয়, অনেকে যদি বলে আমি অনেক গ্রাম থেকে আমার কাছে আসে, তারা বলে অনেক বাচ্চা টাচ্চা তারা ক্রিয়েটিভিটির মধ্যে কিছু থাকে, তারা ফুল লাগাতে ভালোবাসে, চাষ করতে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, ক্রিয়েটিভিটির মধ্যে, হ্যাঁ তাই তো, হ্যাঁ,
অনেক বাচ্চা আছে তারা ভেঙে চুরে খুলে আবার নতুন করে লাগাতে ভালোবাসে।
নতুন করে গ্যাজেট, হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ এক একজন মানুষের এক এক রকম ছোটোবেলাতে ন্যাক থাকে, সেইগুলোকে প্রতিকার করে একটা এনহ্যান্স করা, যাতে যেটা ওটাকে আরও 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 ভালো হয় আর কি।
ন্যাক থাকে। কিন্তু একটা জিনিস ঠিক, যে যে মানুষ বলে যে এর দ্বারা কিছু হবে না, কিন্তু এই প্রথম শুনছি যে বলছে সবার হবে, শুধু একটু পথটা যদি জানা যায়।
না না, আমি বহু মানুষকে দিদি দেখুন, আমি 40 ধরুন বয়স, সে ফেলিওর হয়ে গেছে, সে বলছে আমার দ্বারা কিছু হবে না, তাকে আমি ঘুরে দাঁড় করিয়েছি। ধরুন একটা মেয়ের 36, বিয়ে শাদি করে ভেঙে চুরে মানে একদম চুরমার হয়ে গেছে লাইফ, তাকে আবার শুরু থেকে শুরু করে আবার লাইফে আবার স্ট্যান্ড করা, আবার তাকে হ্যাপিনেস দেওয়া, তাকে আবার সংসার দেওয়া।
বিয়ে, হ্যাঁ হ্যাঁ, তোলপাড়। সে তো এটা গাইড আমি নিজেও বিশ্বাস করি, এবং আমি সেই কারণে বলছি যে আমি তো আপনার এতদিন ধরে আপনাকে দেখছি, আমার কোথায় কোথায় মনে হতো যে আচ্ছা যেটা বলে ঠিক, অনেকেরই মনে হয় হয়তো যে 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 কারণ সত্যি কথা এটা বলতে নেই, কারণ আজকাল তো এতজন করতে লেগেছেন, মানে না যারা জানেন তারাও আজকাল এই জ্যোতিষবিদ্যা নিয়ে কথা বলেন বা জ্যোতিষবিদ্যা করেন, কিন্তু সঠিক সঠিক জায়গায় যদি যান আপনারা, তাহলে কিন্তু আপনাদের জীবনের বেনিফিট আপনারা পাবেন।
আমি একটা উদাহরণ দিই, ধরুন শিলিগুড়ি এক ভদ্রমহিলা, সে জীবনে আমার কাছে কিছু আসেনি, তার স্বামী অসম্ভব অসুস্থ, তার পরিবার একেবারে একদম মানে কি বলবো নুন আনতে পান্তা ফিরোয়।
হ্যাঁ, আচ্ছা, আহারে,
সেই জায়গায় আমার প্রোগ্রাম দেখে দেখে আমার প্রোগ্রাম দেখে totka করে, totka করে সেই জায়গা থেকে সে ভালো আছে, সে সংসার করছে, সুখী আছে, এবং সে তার কুলদেবতাকে যদি একটা ছোট্ট ফুল দেয় তার পরিবারের জন্য, তার ভগবানের জন্য, সে srilal এর নামেও একটা ফুল দেয় ওখানে।
হ্যাঁ, বাহ, হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ, এইটাই আপনার পাওনা।
এটা আমার পাওনা।
আচ্ছা, এখন তো আড্ডা একেবারে জমে উঠেছে, মানে আরো কত যে আমার প্রশ্ন আছে, আমি সেটা একটু বিরতির পর, একটা ছোট্ট বিরতির পর আমরা আসবো, কিন্তু আপনারা আমাদের সঙ্গে থাকুন। তার কারণ হচ্ছে যে এই সপ্তাহের RASHIFAL এবং srilal আপনাদের কিন্তু একটা ছোট্ট totka দেবে, যেটা একদম মারাত্মক totka। ওটা শুনতে হলে, দেখতে হলে আমাদের সঙ্গে থাকতে হবে। আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আপনাদের কাছে চলে আসবো।
শ্রেষ্ঠ।
জ্যোতিষ শ্রেষ্ঠ
ফিরে এলাম বিরতির পর সৌভাগ্যের দিশারি অনুষ্ঠানে। আমি শুধু বলছি যে আমাদের তো কথা শেষ হচ্ছে না আর হবেও না, কিন্তু এই আপনি বলছিলেন সৌভাগ্যের totka, ওটা একটু দর্শকদের বললে, কারণ তারা বসে আছেন এটা শোনার জন্য না।
আমি তো গরম গরম টাটকা টাটকা totka দিই। এই সপ্তাহে শিবরাত্রি আছে।
আচ্ছা,
অনেকে বলেছিলাম যে শিবরাত্রি তো আমরা করি, এটা তো একবার করি বছরে, কিন্তু রোজকে কি করে শিবকে খুশি রাখবো?
হ্যাঁ
এবং সেটা যদি বাজেটটা কম হয়, মানে একটু অল্প পয়সায় হয়, মানে সস্তায় হয়, তাহলে ব্যাপারটা খুব ভালো হয়।
হ্যাঁ, হুম হুম। তো শিব ঠাকুর তো এমনিতেও বলে যে শুধু একটু বেলপাতার জল, আচ্ছা
না, কিছুই দিতে হবে না, সামান্য পঞ্চমৃত দিয়ে স্নান করালেই হবে।
তাতেই হয়ে যাবে।
হ্যাঁ, একটু গুঁড়ো দুধ, ঘি, একটা শিশি কিনে নেবেন, 20 টাকা হার্ডলি দাম নেবে।
হ্যাঁ হ্যাঁ, ঘি ও তো চলবে। হ্যাঁ,
দুধ, ঘি, চিনি কিনে নেবেন 100 গ্রাম, মোটামুটি এক মাস চলে যাবে একটুখানি দিয়ে।
আচ্ছা। আর এটা এটা প্রত্যেক দিন স্নান করা?
মধু একটা কিনে নেবেন ছোট। প্রত্যেক দিন গঙ্গা জল দিয়ে পঞ্চমৃত বানিয়ে এভরিডে যদি আপনি শিবলিঙ্গের মাথায় যদি আপনি ঢালতে পারেন, তাতেই মহাদেব সন্তুষ্ট।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
আর যদি কিছু বলতে হয়, হর হর মহাদেব গলা।
সেই তো, সেটা বিশ্বাস। বাহ বাহ,
এবার আপনি এটা করুন, দেখবেন ডেফিনেটলি আপনার 12 মাসের শিব আপনার সঙ্গেই থাকছে।
হ্যাঁ। আপনি বলছিলেন যে এই সপ্তাহের একটা রাশিফলও বলবেন না?
অবশ্যই ডেফিনেটলি, আপনি সংকোচ করবেন না, আপনি ডেফিনেটলি।
না, আমি সংকোচ করছি না, আমি তো ওনাদের দলে না, আমাদের দর্শকের দলে, আমাকে ওনাদের হয়ে প্রশ্ন করতেই হবে আপনাকে, আমিও জানতে চাই।
আচ্ছা আচ্ছা, এই একদম প্রতি রোববার সকাল 11টায় জি বাংলায় RASHIFAL অবশ্যই আপনারা শুনবেন, ভালো করে শুনবেন। প্রয়োজনে আপনার হাতে মোবাইলটা নিয়ে রেকর্ডিংও করতে পারেন আর কি আমার প্রোগ্রামটা, রাশিফলটা, কেন সারা সপ্তাহের ব্যাপার আছে তো, এটা রেকর্ডিং করতে পারেন, এতে আপনার সুবিধা হবে, আপনি বারবার রিকল আপনি দেখতে পারবেন আর কি।
এটা ভালো আইডিয়া, এটা খুব ভালো আইডিয়া।
ঠিক আছে।
মেষ রাশি কেমন যাবে আগে বলুন।
এই সপ্তাহ প্রথম দিকে শরীর স্বাস্থ্য, মন একটু দুঃখ থাকবে আর কি। তবে 4 তারিখ 5 তারিখ থেকে মেষ রাশির কিন্তু অসম্ভব ভালো পরিবর্তন আসছে জীবনে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
লোকে চাইতে আরম্ভ করবে, ভাগ্যের গতি বাড়বে, যোগাযোগ বাড়বে, সুযোগ আসবে, গুরুজনের সহযোগিতা আসবে।
বাহ
7 তারিখে আসছে কর্মে টাকা পয়সা, পেন্ডিং, ঝুলে থাকা কাজ, পাওনা, অর্থ থেকে সুযোগ, ভালোবাসা থেকে যোগাযোগ, বেনিফিট আসছে, পরিবারের ক্ষেত্রে ভালো আসছে।
বাহ।
তবে গুরুজনকে নিয়ে একটু টেনশন থাকছে। এটা 9 তারিখে হয়ে যাবে, আপনি স্যাটিসফাই হয়ে যাবেন।
এবার বৃষ রাশি।
বৃষ রাশির ক্ষেত্রে একই রকমভাবে প্রথম দিনটা খুব একটা ভালো যাবে না, তবে বেলা যত এগোবে তত কিন্তু ভালো যাবে। জীবনসঙ্গী তার সহযোগিতা পাবেন, কিছু কিছু আশা বা প্রত্যাশা ইচ্ছা পূরণ হবে। এটা 5 তারিখে গিয়ে আবার অশান্তি আসবে, তিক্ততা আসবে, রাগারাগি হবে, শরীর ভালো যাবে না।
হুম। ও।
6 তারিখও একই রকম চলবে। 7 তারিখে অসম্ভব ভালো, 8 তারিখে অসম্ভব ভালো।
হুম
আমি বলতে পারি এ কথা, যদি কোনো কিছু আপনার দরকার হয়, মানে ছিনিয়ে নেবার মতন ক্ষমতা থাকবে, জোর করে নয়, আপনার কর্ম দিয়ে, আপনার ভালোবাসা দিয়ে, আপনার ইচ্ছে দিয়ে আপনি অনেক কিছু আপনি গেন করবেন।
হুম। হ্যাঁ। আচ্ছা। আর মিথুন রাশি?
মিথুন রাশির ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিন শত্রুতা দিয়ে চলবে, হিংসা করবে, কিন্তু এটা নয় যে আপনার খারাপ হচ্ছে, আপনার ভালো হচ্ছে, লোকে বুঝছে আপনি কামাচ্ছেন, আপনার ডেভেলপ হচ্ছে, শরীর সুস্থ হচ্ছে, আপনার জীবনসঙ্গী পার্টনার জেদ বাড়ছে, আপনাকেই কন্ট্রোল করতে হবে।
হুম। হ্যাঁ। ওকে। হ্যাঁ। আচ্ছা।
পরীক্ষার সময় এখন 5 তারিখ আর 6 তারিখ আপনার পরীক্ষা। আবার একই রকমভাবে 7 তারিখ আর 8 তারিখ আপনার ক্ষেত্রে রোমান্টিক ডে।
হ্যাঁ।
আবার একই রকমভাবে সপ্তাহ শেষের দিকে প্রচণ্ড স্ট্রাগল, ঠিকঠাক কথা বললে 6-4 ছাড়া আপনার বেরোবে না, ভুলভাল কথা বললে খুব খারাপ হবে।
আবার খারাপ, খুব খারাপ হবে। এরপর যদি আমি বলি একটু কর্কট।
কর্কট রাশির ক্ষেত্রে প্রথম দিকটা, সপ্তাহের প্রথম দিকটা 4 তারিখ 5 তারিখ অসম্ভব ভালো যাবে, পড়াশোনা ভালো যাবে, প্রেম সম্পর্ক ভালো যাবে, সন্তানের ভালো যাবে, উচ্চশিক্ষা ভালো যাবে, ক্রিয়েটিভিটি ভালো যাবে, এক্সাম ভালো যাবে, রিলেশনশিপ ভালো যাবে।
হ্যাঁ। হুম। আচ্ছা। রিলেশনশিপ, পয়সা কড়ি
পয়সা কড়ির দিকটা অতটা ভালো যাবে না, কিন্তু স্টার্টটা ভালো, শারীরিক দিকটা ভালো যাবে।
আর শারীরিক, শারীরিকটা ভালো।
কিন্তু আপনার 5 তারিখ এবং 6 তারিখ একটু টেনশন যাবে, চাপা সমস্যা যাবে, কাউকে আপনি নিজের মনের কথা বোঝাতে পারবেন না বা আপনি কাউকে বুঝতে পারবেন না, এরকম যাবে।
হুম হুম। আচ্ছা
কিন্তু পরবর্তী ক্ষেত্রে 7 তারিখ 8 তারিখ অসম্ভব ভালো।
আচ্ছা, এই নেক্সট আবার 7-8
হ্যাঁ, ধরুন শুভ কাজ, বিবাহের কাজ, বাড়িঘর করার কাজ, জীবনসঙ্গীকে উপহার দেওয়ার কাজ, গোছানোর কাজ, ব্যবসার কাজ, ব্যবসা প্রতিষ্ঠান গড়ার কাজ, ইন্টেরিয়ারের কাজ, বাড়িঘরের থেকে আরম্ভ করে নিজেকে সাজানো গোছানো, মেকআপ, নিজের ড্রেস আপ কেনা,
সব ভালো। বাহ। হ্যাঁ, মেকআপ, নিজেদের গাড়ি কেনা, বাইক কেনা, সব কিছু।
শৌখিনতা, এভরিথিং is very good. পরবর্তী ক্ষেত্রে শেষের দিকে একটু পায়ে চোট লাগতে পারে, আঘাত লাগতে পারে, আইনি কোনো ঝামেলা জড়াতে পারেন, এইগুলো একটু বুঝে নিয়ে চলবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হুম। চলতে হবে। এখন একটু আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে নিই, এক্ষুনি আসছি আপনাদের একটা ছোট্ট বিরতি নিয়ে।
একদম একদম একদম।
শ্রেষ্ঠ
নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, 9830307720, 9830307720 অথবা 9804700057। আবার বলে দিই, 9804700057। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে, আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ 24 পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে 23টা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, 9830307720 অথবা 9804700057। সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
এবার বিরতির পর আপনাদের কাছে ফিরে এলাম। পরবর্তী রাশি সিংহ।
পরবর্তী রাশি সিংহ রাশি।
হ্যাঁ,
পারিবারিক ক্ষেত্রে খুব ভালো, বাড়ি ঘরে কাজ করার জন্য অসম্ভব ভালো, মায়ের জন্য কিছু করার জন্য অসম্ভব ভালো, অর্থ রাখার জন্য ঘরে এই সময় আদর্শ সময়, টাকা ঢুকলে বাড়ি থেকে বেরোবেন এটা গ্যারেন্টি দিতে পারি।
আচ্ছা, আচ্ছা,
আবার একই রকমভাবে প্রেমের জন্য খরচা বাড়বে, সন্তানের জন্য খরচা বাড়বে। পরবর্তী ক্ষেত্রে 7 তারিখ 8 তারিখ একটু বুঝে শুনে রিলেশনশিপ রাখতে হবে, একটু বুঝে শুনে মানুষের সঙ্গে মিশতে হবে, একটু বুঝে শুনে স্টেপিং ফেলতে হবে, অনেক সুযোগ আসবে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আমার কিন্তু সিংহ রাশি, হ্যাঁ, তাই এত বেশি ইন্টারেস্ট নিয়ে শুনছি।
একটু খারাপ যাবে শেষের দিকে, শরীর স্বাস্থ্য নিয়ে একটু খারাপ যাবে, একটু ব্যথা বেদনার সমস্যা হবে আপনার এবং আপনার জীবনসঙ্গীর প্রবলেম হবে, একটু ব্যথা বেদনার সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা,
আর একটু মানুষ বুঝে, যেটা বললাম এই সপ্তাহে হচ্ছে একটু মানুষ বুঝে চলাটা বিশেষ প্রয়োজন।
হ্যাঁ। আচ্ছা, কন্যা রাশি কিরকম যাবে?
কন্যা রাশির ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি হবে সপ্তাহের প্রথম দিকে, প্রচুর কানেকশান আসবে, পারিবারিক ক্ষেত্রে শুভ হবে, বন্ধু ক্ষেত্রে মায়ের জন্য শুভ হবে, প্রেমের জন্য শুভ হবে, এডুকেশনের ক্ষেত্রে শুভ হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তবে কন্যা রাশির ক্ষেত্রে শত্রুতার যোগ দেখা যাচ্ছে এই সপ্তাহে, ম্যাক্সিমাম ক্ষেত্রে শত্রুতা আসছে, কারণ হচ্ছে স্টারের পজিশন শত্রুতার দিক দিয়ে প্রচণ্ড খারাপ।
হুম,
রবি শনি বুধ একসঙ্গে বসে আছে, ওই জন্য এই সপ্তাহে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে শত্রু নিয়ে কিছু কথা হবেই, বিভিন্ন ক্ষেত্রে শত্রুতা হবে।
আচ্ছা,
শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম হবে কন্যা রাশির ক্ষেত্রে, কিছু অস্ত্রোপচার হতে পারে।
হুম
যদি এরকম ডেট থাকে তাহলে একটু বিবেচনা করে বুঝে নিয়ে তারপরে ব্যাপারটা পেন্ডিং করতে পারলে ভালো হয়।
হুম, ওকে।
এবার ফর এমার্জেন্সি বুঝে সেরকমভাবে আপনারা বিবেচনা করবেন।
হুম। আর তুলা কিরকম যাবে?
তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কথার আপনার অসম্ভব একটা শক্তি আসবে প্রথম দিকে।
হুম,
আপনি যা বলবেন লোকে একদম মেনে নেবে, খুব ভালো বক্তা, ভালো কথা বলা, রিসিভিং ক্ষমতা বাড়বে আপনার, গুছিয়ে নিতে পারবেন, টাকা পয়সা সেভিংস করতে পারবেন, প্ল্যানিং করতে পারবেন, ইন্স্যুরেন্স কিছু করতে পারবেন, কাউকে কমিটমেন্ট দিতে পারবেন, যোগাযোগ বাড়বে, পারিবারিক ক্ষেত্রে প্রচণ্ড ভালো হবে, গৃহ সংক্রান্ত যে কোনো ব্যাপার ভালো হবে।
আচ্ছা, হুম, ওকে, হ্যাঁ,
আর প্রেমের দিকটা একটু বিচ্ছেদের যোগ দেখা যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে, অশান্তির যোগ দেখা যাচ্ছে, থার্ড পার্সন এসে লাইফে অনেক প্রবলেম আনতে পারে, অথবা আপনার পার্টনার আপনাকে ঠকাতে পারে, একটু বুঝে নেবেন, বুঝতে পারবেন যে আপনার নিজের যেটা সেটা কি আপনি নিজের না নিজের নয়।
হুম, আচ্ছা, সাবধান। বৃশ্চিক রাশি।
প্রথম দিকে একটু মানসিকভাবে দোদুল্যমান থাকবে মনটা, একটু রয়ে শোয়ে এগোন।
একটু,
পরবর্তী ক্ষেত্রে আপনার ধরুন যত এগোবে আর কি, মানে 5 তারিখ 6 তারিখ আপনার ক্ষেত্রে গেন হবে, যোগাযোগ বাড়ছে, মঙ্গল শুক্রের কানেকশান এই সপ্তাহে অনেক রাশিকেই ভালো দেবে আর কি, আপনার ক্ষেত্রেও আপনাকে ভালো দেবে।
হ্যাঁ, আচ্ছা,
একটা যোগাযোগ একটা মানুষের জীবনে কিন্তু ভাগ্য ঘুরিয়ে দিতে পারে, সেরকম আপনার ক্ষেত্রে একটা যোগাযোগ, কাউকে আন্ডার এস্টিমেট করবেন না, ডেফিনেটলি প্রত্যেকটা মানুষকে সঠিকভাবে বুঝবেন।
হুম।
ওখান থেকে একটা লোক, একটা মানুষ আপনার জীবনে স্টার ঘুরিয়ে দিতে পারে, এরকম যোগাযোগ আপনার লাইফে আসছে।
ও, এবার জিজ্ঞেস করবো আমরা ধনু রাশি।
ধনুরাশি ব্যয় দিয়ে শুরু হবে এই সপ্তাহ, প্রচুর ব্যয়।
আচ্ছা, ও
ধরুন কাউকে কমিটমেন্ট দিয়েছেন তার জন্য ব্যয়, কোনো কিছু কিনতে চাইছেন ব্যয়, মনের ইচ্ছা পূরণের জন্য ব্যয়, শৌখিনতার জন্য ব্যয়, ঠিক আছে।
আচ্ছা, সব শুধু, সব কিছু শুধু,
এই সপ্তাহ শুরুটা কিন্তু ব্যয় দিয়ে। আচ্ছা, এই সপ্তাহে আপনাকে দেখতে কিন্তু খুব ফার্স্ট ক্লাস লাগবে, এই স্পার্কিংটা এনজয় করুন আপনি হচ্ছে গিয়ে আপনি 7 তারিখ 8 তারিখ।
ওকে,
আচ্ছা, কাউকে না মানে কারোর সঙ্গে ঝগড়া করবেন না, হ্যাঁ, লোকে কিন্তু আপনার সঙ্গে ঝগড়া করতে আসবে, স্পেশালি ভাই বোন আত্মীয় স্বজনের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
স্পেশালি রাস্তার লোকের সঙ্গে ঝগড়া করলেন হয়ে গেছে, তাকে আর জীবনে প্রয়োজন নাও হতে পারে, বাট পরিবারের লোকের সঙ্গে কিন্তু সম্পর্ক নষ্ট করবেন না, কারণ এই সময় পরিবারের লোকের সঙ্গে কিন্তু ভেঙে যাওয়ার সম্পর্ক দেখা যাচ্ছে কিন্তু, এবং একবার যদি ভেঙে যায় জীবনে কিন্তু এই সম্পর্ক আর জুড়বে না।
হ্যাঁ, আচ্ছা, বাবা সে মারাত্মক। এবার মকরের সম্পর্কে বলুন একটু।
একদম মকর রাশির ক্ষেত্রে আয় উন্নতি দিয়ে শুরু, প্রমোশন দিয়ে শুরু।
হ্যাঁ
যারা দূরে যেতে চাইছেন, বিদেশ যেতে চাইছেন, যারা বাংলা ছেড়ে একটু বাইরে যেতে চাইছেন, বা যারা বাইরে থেকে বাড়িতে ফিরতে চাইছেন, তারা গৃহে ফিরতে চাইছেন, ট্রান্সফার নিতে চাইছেন, প্রমোশন নিতে চাইছেন, বা ঘুরতে যেতে চাইছেন, বা শ্বশুরবাড়ি যেতে চাইছেন, মানে দূরে যারা একটু ট্রাভেল করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রথম দুটো দিন কিন্তু ফার্স্ট ক্লাস, 4-5 তারিখ।
হ্যাঁ, ফিরতে চাইছে, হ্যাঁ, বাহ, মানে যারা একটু দূরে ট্রাভেল করতে চায়। হ্যাঁ, আচ্ছা,
তারপরে একটু 6 তারিখটা একটু ব্যয় আছে, 8 তারিখ 9 তারিখ আপনার কিন্তু অসম্ভব ভালো যাবে। যে কোনো মানুষের যে কোনো বয়সে যে কোনো ফিল্ডে যে কোনো কাজে, স্টুডেন্ট থেকে আরম্ভ করে বয়স্ক মানুষদেরও কিন্তু বেনিফিট দিয়ে যাবে।
বাহ, হ্যাঁ
সপ্তাহ শেষটা কিন্তু খারাপ যাবে, কথাবার্তা নিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে, আর অন্য লোকের কথায় কান দেবেন না, নিজের মাথাটা নিজের বুদ্ধিটা কাজে লাগান।
হ্যাঁ। এবার আমরা চলে আসবো কুম্ভ রাশিতে।
কুম্ভ রাশির ক্ষেত্রে আয় বৃদ্ধির যোগাযোগ, ভাগ্যের যোগাযোগ, কিছু জিনিস না আপনি চাইছেন না তাতেও কিন্তু আপনি পাবেন। উপযাজক হয় আপনাকে কেউ না কিছু, দিদি এটা আপনার জন্য দিলাম উপহার, স্যার আপনার জন্য এটা দিলাম, আচ্ছা একটা ভালো প্রাপ্তিযোগ, চলো তুমি খুব ভালো কাজ করছো, তোমার একটা প্রমোশন করিয়ে দিলাম, চলো তোমার মানি ইনক্রিজ করিয়ে দিলাম, এরকমভাবে।
প্রাপ্তি যোগ আর কি, প্রাপ্তি যোগ। বাহ, ও
প্রথম দিকটা আর কি, স্পেশালি 4 তারিখ 5 তারিখ স্পেশালি আসছে, কাজকর্ম নিয়ে আপনাকে ব্যস্ত থাকতে হবে, প্রচণ্ড মন দিতে হবে, একটু কম্পিটিশান দেখা যাচ্ছে, একটু ব্যয়বহুল দেখা যাচ্ছে, প্রচুর টাকা ইনভেস্ট করে ফেলবেন সপ্তাহের মাঝামাঝি দিকে, প্রচুর টাকা, মানে হয়তো খুব ভালো জীবনের, ধরুন আপনি সারা জীবনের সঞ্চয় আপনি ইনভেস্ট করতে পারেন এই সময়, কিন্তু সপ্তাহ শেষের দিকে আপনার প্রচণ্ড একটু হিট অনুভব হবে নিজেকে, কিছু একটা করি, ফাটিয়ে দিই, এইটাকে না একটু কন্ট্রোল করতে হবে কিন্তু।
4 তারিখ। তারপরে হুম, আচ্ছা, সেটা ভালো না খারাপ? ভালো।
হ্যাঁ, মীন রাশির ক্ষেত্রে প্রেমের যোগ অসম্ভব ভালো।
মীন রাশি। হ্যাঁ
যারা প্রেমে দুঃখী মীন রাশির লোকেরা এই সপ্তাহে, যে আমার জীবনে প্রেম আসছে না, ঠিক আছে, তাদের জীবনে কিন্তু প্রেম আসছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাগ্য আপনার সঙ্গে আছে, পরিবারের লোক আপনার সঙ্গে সঙ্গ দেবে, আপনার গুরুজন আপনাকে খুবই সাপোর্ট করবে। পড়াশোনা, কেরিয়ার, উচ্চশিক্ষা, ভাগ্য, কর্ম অলমোস্ট খুবই ভালো দিক দেখা যাচ্ছে, উন্নতির যোগ দেখা যাচ্ছে, টাকা পয়সা ভালো যোগ দেখা যাচ্ছে। মোটামুটি সব দিক দিয়ে মীন রাশির ভালো। একটা দিক দিয়ে আমি মীন রাশির ক্ষেত্রে বলবো শরীরকে যত্ন নিন, বিশেষ করে ধরুন যারা চিকিৎসার মধ্যে আছেন, বিশেষ করে যারা শরীর নিয়ে ভুগছেন, বিশেষ করে যারা কিছু না কিছু শারীরিকভাবে প্রবলেমের মধ্যে আছেন, তারা বিশেষ করে শরীরকে যত্ন নিন।
হুম, হুম হুম। আচ্ছা, হ্যাঁ। তো সময় শেষ হয়ে এসেছে এই আজকের এই পর্বের। তো তার আগে একটু জেনে নিই যে যদি যারা দেখছেন তারা যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চান, কোথায় কিভাবে যোগাযোগ করবে?
প্রথমত আমি বলবো যে আপনি ফার্স্ট যে কাজটা করবেন, মানে শ্রীলালের নামটা তো আপনার মনে ঢুকেই গেছে, হয়ে গেছে, এবার নাম্বারটাও ঢুকিয়ে নিন মনের ভেতরে। কারণ আমার নাম্বারটা আপনি যদি আমার সঙ্গে সঙ্গে একবার বলেন, আমার মনে হয় আপনি সারা জীবন আর ভুলবেন না। 9830307720, 98 30 30 77 20, ঢুকে গেল না? আমার মনে হয় আর ভুলবেন। এই নাম্বারটা আপনি অবশ্যই মনে রেখে দিলেন, যখন আপনার মন চাইবে আপনি ফোন করে নেবেন, ফোন করে বুকিং করে নেবেন। আমি আগেই বলেছি প্রোগ্রামের শুরুতে, আমি উত্তরবঙ্গ শিলিগুড়ি থেকে আরম্ভ করে, ঠিক আছে, একদম সুন্দরবন কাছাকাছি বারুইপুর বসি আমি, প্রত্যেকটা জেলায় বসি। দেখুন নিচে যাচ্ছে, ওকে। আপনি শুধু ফোন করে বলবেন এই নাম্বারে, ওয়ান অ্যান্ড অনলি নাম্বার 9830307720, এই নাম্বারে ফোন করবেন। আপনি বলবেন আমি এই জেলা থেকে বলছি, আমি শ্রীলালবাবুকে দেখাতে চাই, যিনি হেল্প থাকবে ফোনে আপনাকে হেল্প করে দেবে, ঠিক আছে। এই নাম্বারে ফোন করে আপনি বুকিং করে নেবেন, অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর যেটা বলার কথা সেটা হচ্ছে কি, আপনাদের জন্য আরেকটা সুখবর, সেটা হচ্ছে গিয়ে আগামী সপ্তাহে ঠিক এই সময়, মানে সকাল 11টা থেকে 11:30, অনলি জি বাংলাতে আপনিও ঘরে বসে ভাগ্য জানতে পারবেন এই অনুষ্ঠানে, কিন্তু ফোনে নয়, কথা বলে নয়, SMS করে।
হুম।
এই যে নাম্বার 98 30 30 77 20, এখানে SMS, আপনার ডেট অফ বার্থ, টাইম এমন একটা প্রশ্ন ছোট্ট করে SMS throw করে দেবেন, এবং ডেফিনেটলি আপনার যদি লাক থাকে ডেফিনেটলি আপনার আমি অবশ্যই SMSটা পড়বো এবং আনসারটা দেবো।
আর আপনারা যারা শ্রীলালের সঙ্গে এই অনুষ্ঠানে এসে সরাসরি কথা বলতে চান, এই SMS করবেন এই নাম্বারে, তাহলে কিন্তু আপনারা উত্তর পাবেন এবং এই অনুষ্ঠানে আসতে পারবেন। অবশ্যই দেখবেন সৌভাগ্যের দিশারি জি বাংলায় প্রত্যেক রবিবার সকাল 11টায়। দেখতে ভুলবেন না। নমস্কার।
নমস্কার।
জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল।